নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। ভিডিও শুরুর আগে হিজাজি মাহের কোথায় চলে গেল, ক্লেটন সিলভার খোঁজ কি? বন্ধু, আমাদের রবসন রবিনহোর কি হবে কেউ কিছু আপনারা জানেন না। আমি এখনই থামিয়ে দিয়ে ভিডিওটাকে আপনাদের কাছে বলবো, কমেন্ট সেকশনে এসে বলুন তো বন্ধু, হিজাজি মাহেরকে আমরা কি আগামী মরশুমে দেখব? আমাদের দলে কি রবসন রবিনহো আসবে? ক্লেটন সিলভার ভবিষ্যৎ কি হবে? আসুন না বন্ধু, আপনারা আমার থেকে অনেক বেশি জানেন, অনেক বেশি বোঝেন। কমেন্ট সেকশনে আপনাদের মতামতটা দিন না। আমার ভিডিও সবে সূত্রপাত হয়েছে। হ্যাঁ বন্ধু, আপনারা আপনাদের মতো কমেন্টস করতে থাকবেন। তার পাশাপাশি আমি আপনাদের কাছে সুস্পষ্টভাবে দুটো খবর আজকে দিয়ে দেব। এই হিজাজি মাহের eastbengal ক্লাবে তিনি যে পারফরমেন্স করেছেন তার ভিত্তিতে তাকে তার জাতীয় দল জর্ডান ডেকে নিয়েছে। ইতিমধ্যে তিনি দু দুখানা ম্যাচ খেলেছেন। তৃতীয় ম্যাচ প্রতিপক্ষকে ইরাক। মধ্যপ্রাচ্যে ইরাক যে কতটা শক্তিশালী দল, একই সঙ্গে বলতে হবে যে আমাদের হিজাজি যে দলটা হয়ে খেলবেন জর্ডান, ফুটবল র্যাঙ্কিং এ এগিয়ে রয়েছে, ভারতীয় ফুটবলের মানের থেকে অনেকটা অনেকটা এগিয়ে রয়েছেন। সেই দলের নিয়মিত ফুটবলার হয়ে গেছেন এই হিজাজি মাহের। তারপরেও eastbengal দলে তিনি যে পারফরমেন্স করেছেন, আরেকটা কথা আরেকবার বলি যে eastbengal ক্লাবের পারফরমেন্সের ভিত্তিতেই হিজাজি মাহেরকে জর্ডান জাতীয় দলে ডেকেছিল। দুটো ম্যাচ তিনি খেলেছেন, দুর্দান্ত পারফরমেন্স করেছেন। ইরাকের বিরুদ্ধেও তাকে ডেকে নেওয়া হয়েছে। তারপরেও আজকে সত্য কথা বলতে গেলে আমাদেরকে একটা কথা বলতে হয়, অস্কার ব্রুজো যে দুটো ফুটবলারকে আগামী ট্রান্সফার উইন্ডোতে eastbengal ক্লাবকে ছেড়ে দিতে বলেছে, তার মধ্যে অন্যতম নামে হিজাজি মাহের, আরেকজনও আছেন বন্ধু, ক্লেটন সিলভা। কেন বন্ধু এই ধরনের ঘটনা কেন ঘটল? তার থেকেও বড় কথা, এই হিজাজি মাহের বা ক্লেটন সিলভার পরিবর্ত ফুটবলার হিসাবে আগামী মরশুমে আমরা eastbengal ক্লাবে কোন ফুটবলারকে দেখতে পারবো? বন্ধু আপনি বলুন তো, কোন ফুটবলারকে আপনারা দেখতে চান বা দেখা উচিত? অনেকেই বলবেন রবসন রবিনহো, ওটা তো সবাই জানে বন্ধু যে ক্লেটন সিলভা তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তার পরিবর্তে আরেকটা ব্রাজিলিয়ান বসুন্ধরা কিংসের মহানায়ক যিনি অস্কার ব্রুজোর হাত ধরে eastbengal ক্লাবে ঢুকছেন। তা সবই শৈশাবুত পর্ব শেষ হয়ে গেছে, এখনো পর্যন্ত অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা সম্ভব নয় তিরিশে নভেম্বরের আগে।
এর পেছনেও কিছু একটা ক্লাইম্যাক্স থাকবে। তার থেকে অনেক বড় প্রশ্ন আজকে আপনাদের কাছে বন্ধু আমি তুলে ধরলাম, হিজাজি মাহেরকে কেন বিতাড়িত করা হচ্ছে eastbengal ক্লাব থেকে? আপনারা কি মনে করেন যে হিজাজি মাহেরের যা পারফরমেন্স গত মরশুমে তিনি কি করেছেন সেটা জানতে চাই না, সেটা ভুলে যান। এই মরশুমে eastbengal ক্লাব এখনো পর্যন্ত যে কটা ম্যাচ খেলেছে সেই ম্যাচের ভিত্তিতে eastbengal ক্লাবের লাল জার্সি গায়ে হিজাজি মাহের কি এমন পারফরমেন্স করেছেন যে তাকে ট্রান্সফার উইন্ডোতে আগামী মরশুমে রাখা যাবে কি রাখা যাবে না? বন্ধু, আপনারা আপনাদের মতন করে মন্তব্য অতি অবশ্যই জানাতে পারেন, কিন্তু তার আগে সব থেকে বড় কথা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিই, অস্কার ব্রুজো কিন্তু এই হিজাজি মাহেরকে একেবারেই চাইছেন না। তাকে দোষ দেওয়া যায় না। হিজাজি মাহেরের ফুটবল তো আমরা দেখলাম গত মরশুমে তিনি মোটামুটি একটু দাপিয়ে উপিয়ে খেলেছিলেন, এমন কোনো আহামরি খেলেননি। আসল কথা, গত মরশুমের eastbengal দলের এমনই পরিস্থিতি, কেউ একটু এদিক ওদিক করলেই আমরা সবাই মনে করতাম কি এমন যেন পারফরমেন্স করেছেন। আসলে ঘরপোড়া গরু হয়ে গেছেন eastbengal সমর্থকরা, eastbengal দলটা, eastbengal টিম ম্যানেজমেন্টটা। তারা কাউকে একটু নড়তে চড়তে দেখলেই মনে করেন যেন কি এমন হয়ে গেল। eastbengal তার চরিত্র থেকে বেরিয়ে আসছে। eastbengal ক্লাবের যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা আমরা ভুটানের মাঠে দেখতে পেয়েছিলাম, আগের মরশুমে সেটা দেখতে পাইনি। কোচ অস্কার ব্রুজোর সব থেকে বড় কৃতিত্ব কি? আপনি দেন eastbengal সমর্থক বন্ধু, বলুন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন না, কেন করেন না? eastbengal ক্লাবের জয়ধ্বনি করেন, eastbengal ক্লাবকে সমর্থন করেন, অথচ sport pencil চ্যানেলকে আপনি সমর্থন করেন না। এটা কিরকম ব্যাপার হলো? ভাবের ঘরে চুরি। বন্ধ করে দিন। বন্ধ করে দিয়ে আজকে সব থেকে বড় যে খবরটা আপনাদের সামনে আমি তুলে ধরতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত হিজাজি মাহেরকে অস্কার ব্রুজোয়া চাইছেন না। তিনি অত্যন্ত পরীক্ষিত, প্রমাণিত ভারতীয় উপমহাদেশের কোচ। ওই কেন অবধি জর্ডান নিচ্ছে সেটা জর্ডান টিম কর্তৃপক্ষ বুঝবে, eastbengal ক্লাব তাকে নেবে না। তার কারণ eastbengal ক্লাবের জার্সি গায়ে তিনি জর্ডানের জাতীয় দলের জার্সি গাওয়ার পড়ার যোগ্যতা অর্জন করতে পারলেও তিনি এই মুহূর্তে সোজা গোদা বাংলায় আমি একটা কথা বলছি, কিছু মনে করবেন না, কোট আনকোট, তিনি eastbengal ক্লাবকে ধ্যানাচ্ছেন। তার থেকেও বড় খবর দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আনোয়ার আলী নাকি মোহনবাগানে সই করবেন। তাকে নেওয়ার জন্য মোহনবাগান ধার্য করেছে জরিমানা তিরিশ কোটি। মোহনবাগান ক্লাবের কারা দায়িত্বে আছেন জানি না। শতাব্দী প্রাচীন মোহনবাগান ক্লাবের দায়িত্বে আজকে যারা আছেন কিছু রাজনৈতিক মদতপুষ্ট অপদার্থ মানুষজন, তারাই এসব দাবি করে থাকেন। তারা মোহনবাগান ক্লাবকে ভালোবাসেন না, তারা ভালোবাসেন অর্থকে। আমি eastbengal সমর্থক হিসাবে মোহনবাগান ক্লাবের কি ঘটছে না ঘটছে সেটাকে নিয়ে আপনাদের কাছে তথ্য দিতে বাধ্য নেই। তবে একটা কথা বলি বন্ধু, মোহনবাগান ক্লাবের সাথে তো বাংলা ফুটবলের স্বার্থ জড়িত আছে। আমি বলবো মোহনবাগান, তোমরা eastbengal ক্লাবকে দেখে শেখো। eastbengal ক্লাব তোমাদের মতো বিক্রি হয়ে যায়নি। আসো না, সঞ্জয় সেন সন্তোষ ট্রফির কোচ রয়েছেন, কোনো একদিন তোমাদেরও কোচ ছিলেন। মোহনবাগানের মতো শতাব্দী প্রাচীন ক্লাবকে বিক্রি হতে দেবেন না। দেবব্রত সরকাররা আপ্রাণভাবে লাল হলুদের মর্যাদা রক্ষা করেছে। লাল হলুদ জিন্দাবাদ বলার জন্য অনেকে আছে, মোহনবাগান বলার জন্য কেউ নেই। ধন্যবাদ।